তো গুড ইভিনিং, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালোই আছি। আমার আরও একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো আজকের সন্ধ্যে থেকেই ব্লগটা শুরু করলাম। সন্ধ্যের ওয়েদারটা এত সুন্দর জানেন, বৃষ্টি টিপ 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 করে পড়ছে কন্টিনিউয়াস, আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে, ঠান্ডা ওয়েদার, মানে ফ্যান না চালিয়েও বসতে হচ্ছে এরম আর কি। ফ্যানটা চালালে বেশি ঠান্ডা লাগছে। তো মেঘ উঠলেই বৃষ্টি হোক আর না হোক, মেঘ যদি উঠেছে আমার হাজব্যান্ডের মোটামুটি খিচুড়ির জন্য বায়না শুরু হয়ে যায়। আর আজকে তো বৃষ্টি পড়ছেই, বলার আর কথা কিছুই নেই। তো সেই মতো এই যে চাল ডাল সব সেদ্ধ করে নিয়েছি, এর মধ্যে রয়েছে গোবিন্দভোগ চাল, আর নর্মাল আমরা যে রাইসে ভাত খাই সেই রাইস আছে, আর ছোলার ডাল, আর রয়েছে মসুরের ডাল। মুগ ডালটা রাতে দেবও না, আর মুগ ডালটা বাড়িতে নেইও, কেন মুগ ডালে খুব অ্যাসিডিটি হয়, তাই রাতে একটু অ্যাভয়েডই করলাম। আর এইদিকে এই যে অল্প একটু মশলা কষিয়ে নিচ্ছি আলাদা করে, পেঁয়াজ দিয়েছি একটু পেঁয়াজ, আর তার সঙ্গে রয়েছে একটু জিরে, টমেটো, ব্যাস এটুকুই দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে ওই খিচুড়ির মধ্যে মিশিয়ে ভালো করে একটু ফুটিয়ে নিয়েছিলাম। তো খিচুড়িটা ওইদিকে নামিয়ে দিয়েছি, আর এইদিকে খিচুড়ির সঙ্গে আলু ভাজা আর তার সঙ্গে খাওয়ার সময় ডিম ভেজে নেব। আলুটাকে চাকা চাকা করে কেটে ভেজে নিয়েছি। আর এই আলু ভাজাটা আমি তো আমার মায়ের কাছ থেকে খেয়ে এসেছিলাম, তারপর থেকে এই আলু ভাজাটার প্রেমেই পড়ে গেছি একরকমের। তো এই যে কড়াইয়ের মধ্যে অল্প একটু পোস্ত নিয়ে নিয়েছি, আর একদম তেলটা কমে গেছিলো বলে একটু তেল দিয়ে দিলাম, নাহলে মানে এটা পোস্তটা ভাজা হচ্ছিল না। তো এই যে ভেজে রেখেছিলাম যে আলুটা, ওটা এখন এর ওপরে দিয়ে দেবো, দিয়ে গ্যাসটাকে জাস্ট বন্ধ করে দেবো, দিয়ে তারপর এটাকে ভালো করে একটু আলুর সঙ্গে মিশিয়ে নেব। আর তারপর এত টেস্ট লাগে না, আমার তো প্রচণ্ড ভালো লাগে, আমার মেয়েরও প্রচণ্ড ভালো লাগে। এটা হচ্ছে আমাদের খুব ভালো আলু ভাজা খাওয়ার একটা টাইপ আর কি। তো যাই হোক, এই যে আলুগুলো দিয়ে দিয়েছি, ভেজে রেখে দিয়েছিলাম আলুগুলো, তারপর এই যে দিয়ে এখন মিশিয়ে এখন ঢেকে ঢুকে রেখে দেবো, তারপর যখন খাবো তখন কড়াই থেকে নামাবো, তার আগে কড়াই থেকে নামাবো না। এই হচ্ছে আমাদের রাতের মেনু, দারুণ একটা কম্বিনেশান। হাজব্যান্ড বলেছিল একটু বেগুনি করার জন্য, আলুটা না ভেজে, কিন্তু বেগুনির জন্য বেসনটা আমার শেষ হয়ে গেছে, তো ওর জন্য আর বেগুনি করলাম না। আলু ভাজা ডিম ভাজা দিয়েই খিচুড়িটা রাতে কিন্তু জমে গেছিলো, একদম জমে গেছিলো। আর খিচুড়িটা প্লেনের ওপর, সিম্পলের ওপর দারুণ টেস্ট হয়েছিল। তার মধ্যে তো বর্ষা বর্ষা ওয়েদার, তার জন্য আরও বেশি ভালোই লেগেছিলো। তো এই যে হয়েই গেছে, এটাকে এখন আমি ঢেকে ঢুকে দিয়ে চলে যাব। তো গুড আফটারনুন, কেমন আছেন সবাই? পরের দিন দুপুরে ব্যাক করলাম, এখন কাঁটায় কাঁটায় বারোটা বাজে। রেডি হয়ে নিয়েছি, টুকটাক কিছু কাজ করেছি, টিফিন করা হয়ে গেছে, এখন বেরোবো। একটু ওই মেয়েকে স্কুলে দু একটা স্কুলে খোঁজ নিচ্ছি, স্কুলে ভর্তি করানোর জন্য কয়েকদিন একটু সকালটা বেরোতে হচ্ছে। তো আজকেও সেই এক আরে আরও একটা স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছি, বেরোবো। তো টিফিনে আজকে সকালে টিফিন করেছিলাম চা বিস্কুট, আর তার সঙ্গে ছিল শুকনো ওই চিড়ে ভাজা, ওই যে সাদা চিড়েগুলো হয় না, ওই সাদা চিড়ে। তো এটাই হচ্ছে আজকে সকালের ব্রেকফাস্ট ছিল। আর আজকে আমার যে কি হয়েছিল, আমি সাতটার সময় এসে এক উঠেছিলাম, একবার উঠে ঘুমিয়েছি, তারপর যে ঘুমটা আমার ধরেছিল, মানে হাজব্যান্ড ফোন করেছে সাড়ে আটটার সময়, আমি কানের মধ্যে ফোনটা নিয়ে ঘুমিয়ে পড়েছি, আমার হুঁশই ছিল না। তো তারপর উঠে খাওয়া দাওয়া করলাম। তো স্কুল থেকে মানে স্কুলের আর কি যে গেছিলাম, কথা বলে চলে এসেছি বাড়ি। এখন যাবো একটু রান্না করতে।
আমি বানিয়েছি এটা, মা বানায়নি, কেন কি এটা আমার খেলনা। হুম হুম।
এই হচ্ছে আমার মেয়ের অবস্থা। ওর মাঝে মধ্যে এইসবগুলো দেখে না এত হাসি পায়। আর প্রচণ্ড গরম, বাইরেটা না ওই ঠান্ডা হাওয়া দিচ্ছে ঠিকই, কিন্তু এটা গরমের একটা ইয়ে রয়েছে। তো বাইরে থেকে এসে প্রচণ্ড গরমও লাগছিলো, ভাবলাম একটু লস্যি করি। কিন্তু আমি আজকে যেটা বানিয়েছি এটা না লস্যি না হচ্ছে রায়তা। রায়তার মধ্যে শসা টোসা কিচ্ছু দিইনি, আর লস্যির মধ্যে যে একটু পাতলা করে লস্যিটা খায় আর কি, সেরমও করিনি। বেশ একদম যে দইটা ওটাকে ফেটিয়ে নিয়েছি, অল্প একটু লবণ আর চিনি দিয়ে, তার মধ্যে একটু জিরের গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি ওপর থেকে গুঁড়ো করে আইস। এই হচ্ছে। আর এটা একদম খেয়ে না প্রাণটা জুড়িয়ে যাচ্ছে, জাস্ট কিচ্ছু বলার নেই। চলুন এদিকে খাওয়া দাওয়া করি, কাজকর্ম করি, করে পরে ফিরছি। গুড ইভিনিং, ব্যাক করলাম সন্ধেবেলায় একদম। তো অ্যাকচুয়ালি রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে সব কিছু গুছিয়ে একটু ঘুমোচ্ছিলাম, প্রচণ্ড ঘুম পাচ্ছিল। তো ঘুমিয়ে উঠলাম, উঠে ওই দুপুরের খাওয়ার বাসনগুলো বেরিয়েছিল, খাওয়া দাওয়ার বাসনগুলো ধুয়ে ঘরটাকে মুছে স্নান করলাম। এখন মেয়েকে ওই ড্রয়িং করাতে আসবে, ওকে রেডি করে বস করিয়ে রেখেছি। এই আর কিছুই না, এইবার একটু চাটা খাবো, সাতটা বাজে, তো চাটা খাবো। আবার রাতে রান্নার ব্যবস্থা করতে হবে, কিন্তু সেটা একটু পরে। এখন না আর ঘুমটা মানে রাতে এই দুপুরে একটু ঘুমিয়েছি, বেশ ভালো লাগছে শরীরটা। তো এই আর কিছুই না। তো চলুন আজকের ব্লগটা এই সন্ধেবেলাতেই এন্ড করছি, আর বড় করছি না। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন। আজকের মতো টাটা।